সবাইকে ঘুমানোর জন্য আসতেছি, আমরা প্রবাসে ঘুমাইতে পারি না। আমাদের রাতের দুটা থেকে ডিউটি, আমরা দু চোখে ঘুম নাই আমাদের। বাংলাদেশে আসে একটু ঘুমানোর জন্য, সে বাংলাদেশে এসে আমরা ঘুমাতে পারতেছি না। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা এই জোরালো জোরালো প্রতিবাদ জানিয়ে এই হাতিকে আমাদের মাঝ থেকে নিয়ে যান। আমরা একটু আমরা একটু ঘুমাইতে চাই। আমাদের একটাই দাবি, টেনশনে নির্দ্বিধায় নির্ভয়ে আমরা একটু ঘুমাইতে চাই। দশ লাখ টাকা টাকা নিয়ে এক কোটি টাকা দিয়ে ঘর বাঁধি, ওই ঘরে ঘুমাইতে পারতেছি না। কেন ঘুমাইতে পারতেছি না?
কারণ আপনারা যদি চলে যান, আপনারা যদি চলে যান প্রশাসন হয়তো একটা ব্যবস্থা নিতে পারে, প্রশাসন একটা ব্যবস্থা নিতে পারে। আপনারা যাবেন না, আপনারাই আমাদের শক্তি। আমি বোনদেরকে বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যাবেন না। আপনারা চলে যাওয়া মানে একটা ডিসিশন ওরা নিবে।
কি কারণে? একটা হাতির জন্য আমরা একটু ঘুমাইতে চাই। সবার কাছে অনুরোধ, বেশি কিছু চাবো না, আমরা এই হাতি থেকে বাঁচতে চাই, টেনশন ছাড়া একটু আরামে ঘুমাইতে চাই। সবাই আমাদেরকে সহায়তা করবেন।
আপনারা দয়া করে এখানে আসুন, আমাদের সাথে সঙ্গ দেন। জাস্ট আপনাদের সহযোগিতাটা আমাদের কাম্য, আপনাদের সহযোগিতাটা আমাদের কাম্য। আপনারা যদি সরে যান কোনো একটা ডিসিশন আসতে পারে। আমি আপনাদের কাছে হাত জোর করে হাত জোর করে বলতেছি, একটা মাসুম বাচ্চার দিকে তাকিয়ে হলে একটা ডিসিশন নেন। আমাদের সাথে কোঅপারেট না করেন তাহলে হয়তো প্রশাসন কোনো একটা অ্যাকশন নিতে পারে। আমি আপনাদেরকে একান্ত হাত জোর করে বলতেছি, হাত জোর করে আপনারা আমাদের সাথে কোঅপারেট করেন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।